প্রিয় দর্শক, আপনারা অনেকে আমার বিসিএস লিখিত পরীক্ষার বুক লিস্ট সম্পর্কে জানতে চাচ্ছিলেন। তো আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আমি বুক লিস্টটা খুব তাড়াতাড়ি দেব এবং আমি যে কথা দিই সেটা আমি রাখতে চেষ্টা করি। তো সেই কারণে বুক লিস্টের ভিডিওটা আমি শুরু করছি। বুক লিস্ট যখন শুরু করি বিসিএস লিখিত পরীক্ষার পড়াশোনা, দেখলাম যে সাগরের মতো একটা সিলেবাস আমার সামনে হাজির হয়েছে। তো এত বড় সিলেবাস আমি কিভাবে শেষ করব আসলে কুল কিনারা পাচ্ছিলাম না। কোন ব্যাচে কোন স্যারের ব্যাচে পড়বো, কোথায় কোচিং করব, কিছুই বুঝতে পারছিলাম না। তো প্রথমেই আমি বাংলা বিষয়টা নিয়ে যদি কথা বলি, বাংলাটা আমি শিকড় যেটা আছে, শিকড় বাংলা পাঠ, এটা হচ্ছে আপনার মহসিনা নাজিলা লিখেছেন। তো এইটা আমি কিন্তু কিনেছিলাম বাংলা, এটা একটু শেষের দিকে কিনেছিলাম। প্রথমে কিনেছিলাম অ্যাসিওরেন্স, যেটা বাংলা, সেটা কিনেছিলাম অ্যাসিওরেন্স গাইড, মোটা টাইপের একটা গাইড, যেখানে বাংলা প্রথম দ্বিতীয় দুইটাই রয়েছে। এবং শিকড় বাংলা পাঠ কিনেছিলাম, সেই সাথে বাংলা একাডেমি প্রমিত বানানের নিয়ম, বাংলা একাডেমির সিলেবাস কিন্তু বাংলা একাডেমির যে ইয়েটা আছে ওয়েবসাইট, সেখানে কিন্তু এটা আছে প্রমিত বানানের নিয়ম। তো আমার প্রিন্টার থাকায় আমি সেটা সরাসরি প্রিন্ট করে মূল কপিটাই পড়েছিলাম। এভাবে কয়েকটা বিষয় আমি প্রিন্ট করে করে পড়েছিলাম। সেই সাথে আমি যদি বলি যে ইংরেজির জন্য কোনটা পড়েছিলাম, ইংরেজির জন্য অ্যাসিওরেন্স বিসিএস লিখিত এটা পড়েছিলাম। তো আমি অ্যাসিওরেন্স কিন্তু কয়েকটা সাবজেক্টে অ্যাসিওরেন্স ফলো করেছিলাম মূল বই হিসাবে। সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, তারপরে বিজ্ঞান। বিজ্ঞানের ক্ষেত্রে অ্যাসিওরেন্সের সাথে সাথে আমি সায়েন্স আওয়ার বইটিও ফলো করেছিলাম। এটা একটু পরে কিনেছিলাম, কিন্তু দেখলাম যে সায়েন্স আওয়ারের জিনিসগুলো খুব সুন্দর করে লেখা, যেরকম আমাদের ক্লাস 3-4-এর বইয়ে লেখা থাকে জিস্ট জিনিসগুলো, সেগুলো লেখা থাকে, সেইভাবে লেখা। আর একটা বিষয় আমি করেছিলাম, সেটা হলো প্রতিটা বিষয়, যেমন বাংলা, বাংলায় গ্রন্থ সমালোচনা, বিজ্ঞান, বিজ্ঞানের ক্ষেত্রে বিভিন্ন অধ্যায়ের থেকে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো, এগুলো আমি নিজেই নোট করেছিলাম একটা খাতায়। আমি ইতিপূর্বে বলেছিলাম যে বিসিএস লিখিত পরীক্ষার মধ্যে আমার বাড়ির কাজ চলার কারণে আমাকে অনেক সময় সেখানে দিতে হয়েছে। এটা আমার পড়াশোনা খুবই বিঘ্ন ঘটিয়েছে, কারণ পড়াশোনা জিনিসটা এমন যে এক নাগাড়ে না করলে কিন্তু সেটা হবে না। পড়াশোনাটা হচ্ছে একটা সাধনা, তো সেই সাধনার মধ্যে যদি আপনি অন্য কাজ করতে চান বা আপনার অন্য কাজ আপনার উপর এসে পড়ে, আপনি কিন্তু পারবেন না, আপনার কাজটা ভালো হবে না, আপনার সাধনায় বিঘ্ন ঘটবে। সাধনা হতে হবে একাগ্র চিত্তে। আন্তর্জাতিক যে বিষয় বলি, সেখানে আমি আন্তর্জাতিক সম্পর্ক সংগঠন ও পররাষ্ট্রনীতি শাহ মোহাম্মদ আব্দুল হাই, তার বইটা কিনে প্রথমে ধারণা নেওয়ার চেষ্টা করেছিলাম। যদিও বইটি পড়ে খুব একটা লাভ হয়নি, কারণ আমি অত পড়ার সময় পাইনি এবং বইটা পড়তে অত ভালো লাগেনি। আমি মোহাম্মদ নবাব আলীর আন্তর্জাতিক বিষয়াবলীর সলিড মেথড নামে যে বইটা রয়েছে সেই বইটাও কিনেছিলাম। যদিও সেই বইটা আমি পড়ে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করিনি, সত্যি কথা বলতে।
তিনি সম্ভবত কোচিংও করান। তো যদিও স্বাচ্ছন্দ্য বোধ করিনি, যেটা আমি বলছি যে পরীক্ষার্থীর কথা মাথায় রেখে আমি কথা বলছি এখানে, আমি কোনো কারো প্রমোশন বা কারো ডিমোশনের কথা বলতে আসিনি। নবাব আলীর বইটি কিনে আমার মনে হয়েছিল যে আমার টাকাটা জাস্ট নষ্ট হলো, এরকম একটা টাইপ মনে হয়েছিল, কারণ বইটা এক প্রকার নিউজ প্রিন্ট ছিল এবং সেই সাথে বইয়ের যে লেখাগুলো সেগুলো বিভিন্ন গুগল টুগলে সার্চ করলেই কিন্তু পাওয়া যায়, খুব একটা মানসম্মত ছিল না, বানান ভুল ছিল, এরকম ছিল আর কি, অগোছালো টাইপের বইটা ছিল। জানি না এখন কেমন হয়েছে। বাংলাদেশ বিষয়াবলীর জন্য আমি অ্যাসিউরেন্সের সাথে সাথে পড়েছিলাম হলো ইউনিকের বাংলাদেশ বিষয়াবলী। ইউনিকের বাংলাদেশ বিষয়াবলী বইটার মধ্যে রচনা থেকে শুরু করে সবকিছু পয়েন্ট আকারে সুন্দর করে লেখা থাকে। বিশেষ করে রচনার জন্যই বইটা কিনেছিলাম, রচনা বা রিসেন্ট ঘটনাবলী সুন্দর করে ব্যাখ্যা থাকে সেখানে এসে লেখার কারণে। আমি বাংলাদেশ বিষয়াবলীর জন্য অপটিমিস্টিক বাংলাদেশ অ্যাফেয়ার্স নামে একটা বই কিনেছিলাম। বইটা ইংলিশে লেখা আছে শুরুতে যে অপটিমিস্টিক বাংলাদেশ অ্যাফেয়ার্স, এটা একটা বিসিএস ক্যাডার কর্তৃক রচিত বই। এই বইটা কিনে দেখেছিলাম যে এখানে অনেক কিছু সাজানো গোছানো ভাবে লেখা আছে, ভালো লেগেছিল। আমি মোহাম্মদ নাইম হোসেন বেসিক ভিউর যে লেখক তার বিসিএস লিখিত আন্তর্জাতিক বইটা কিনেছিলাম, দুইটা ভার্সনই। আমাদের লিখিত পরীক্ষার ঠিক 5 দিন আগে তার যে লেটেস্ট ভার্সনটা 44তম বিসিএস এর জন্য সেটা প্রকাশ হয়। তো সেটা পড়ে আসলে শেষ মুহূর্তে বই পড়ে আসলে লাভ হয় না, মানে কোনো বই যদি আপনি পরীক্ষার ঠিক 5 দিন আগে শুরু করেন সেই বইটা খুব একটা লাভজনক হবে না। যদিও আমি পড়ে একটু ধারণা নেওয়ার চেষ্টা করেছিলাম এবং সম্পাদকীয়টা পড়তাম, মোহিত সম্পাদকীয় নাকি একটা সম্পাদকীয় পাওয়া যায় সেটা পড়তাম। এবং আমি বিসিএস লিখিত যে গণিত, সেই গণিতের জন্য আশরাফুল ককটেল নামের একটা বই আছে, এই বইটাও কিন্তু আমি অ্যাসিউরেন্স গণিতের সাথে ফলো করতাম। এবং সেই সাথে মানসিক দক্ষতার জন্য খুব একটা এক্সট্রা করে কোনো প্রস্তুতি নিয়েছিলাম না। মানসিক দক্ষতা আমার যে প্রিলিমিনারি ইয়েটা ছিল, পড়াটা ছিল, সেইটা দিয়েই কাভার হয়ে গিয়েছিল। প্রায় মনে হয় 48 বা 49টা হয়েছিল, 50টা এমসিকিউ এর মধ্যে মানসিক দক্ষতার ভালোই করেছিলাম। তো এই বিষয়গুলো কিন্তু আমি পড়তাম, ঠিক আছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর বিসিএস লিখিত পরীক্ষা হচ্ছে ক্রমাগত আপনাকে পত্রিকা পড়তে হবে, কিন্তু পত্রিকার সব বিষয় পড়ে লাভ নেই। পত্রিকা থেকে যে সম্পাদকীয় অংশটা সেটা পড়তে পারেন। সম্পাদকীয় থেকেও আপনি দেখবেন যে যে ঘটনাগুলো বিসিএস লিখিত পরীক্ষায় আসে, অর্থাৎ বিসিএস লিখিত পরীক্ষার যে প্রশ্ন ব্যাংকটা আপনি যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে বুঝতে পারবেন যে কোন বিষয়গুলো আসলে বিসিএস লিখিত পরীক্ষায় আসার মতো। সেই বিষয়গুলোই জাস্ট বিভিন্ন পত্রিকা থেকে, বিভিন্ন কলাম থেকে সম্পাদকীয় আকারে আপনি দ্রুততার সাথে পড়ে ফেলবেন এবং মূল বিষয়গুলো বুঝে ফেলবেন। এটা এমন না যে আপনি দেখা গেল পড়তে বসলেন, আরামের সহিত পড়ে জিনিসটা আপনি সময় পার করে ফেললেন, এরকম করলে নিজের লস। আপনি জিস্ট পয়েন্টগুলো জাস্ট নোট ডাউন করে রাখতে পারেন কোনো খাতায়, এতে করে আপনার লিখিত পরীক্ষার আগে কাজে লাগবে।
সেই সাথে আমি বাংলাদেশ বিষয়গুলির জন্য আরেকটা কাজ করেছিলাম, সেটা হলো জিডিপি, জিএনপি, তারপরে বিগত 5 অর্থ বছরের আর্থিক প্রবৃদ্ধি, তারপরে এই টাইপের বিষয়গুলো, মূল্যস্ফীতি, এই টাইপের কয়েকটা বিষয়গুলো আমি চার্ট আকারে খাতায় লিখে রেখেছিলাম, যাতে করে আমি পরীক্ষায় সেগুলো কাজে লাগাতে পারি। যদিও পরীক্ষা আমার এগুলো কিঞ্চিতই কাজে লেগেছিল, তারপরও আর আরেকটা বিষয়, আপনারা বিসিএস লিখিত প্রার্থীরা চেষ্টা করবেন নিয়মিত পরীক্ষা দেওয়ার। তো বুক লিস্টটা আমি যেহেতু আজকে বলতে চেয়েছিলাম, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। Thank you for watching.